আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মিলেটের খিচুড়ি আমি বাড়িতে কিভাবে রান্না করি। হেলদি এবং টেস্টি এই খাবারটা অনেকে খায় রোগা হওয়ার জন্য, অনেকে খায় সুস্থ থাকার জন্য বিভিন্ন রোগ থেকে। তো চলো আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, সকালবেলা ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে সোজা ঢুকে গেছি আগে বাজারে।
এইটাই,
এটা ডিম হবে, দেখেই বোঝা যাচ্ছে।
ও
আমার মনে হচ্ছে, জানি না। এটা কি ডিম হবে কাকা? এটা ডিম হবে?
ওই দুটো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1300।
কত হলো? মানে দাম কত হলো তাহলে? 1300 টাকা।
একটু তাড়াতাড়ি করতে হবে কাকা। কোন দুটো? এই পাশে দুটো? আর তুই
ওই আঁশ ছাড়ালে না?
না না, এটা নয়, ওই যে ওই যে।
ও আচ্ছা, ও
আচ্ছা ভালো হবে তো?
বাজার থেকে নেওয়া হয়েছে মাঝারি সাইজের দুটো ilish মাছ। এখন বাজারে গিয়ে দেখছি ilish মাছের ছড়াছড়ি, মানে চারিদিকে সব দোকানে শুধু ilish আর ilish, ilish আর ilish, বিভিন্ন দামের বিভিন্ন ওজনের। তো আমরা মাঝারি সাইজেরগুলোই নিলাম, তবে সবই কিন্তু আমাদের দেশেরই ilish, মানে এই দীঘা মন্দারমণি এই দিকেরই বোধ হয়। আমি অত জানি না ilish সেরকমভাবে কোথায় কোথায় অতটা পাওয়া যায়, কিন্তু ওদিকটা ilish পাওয়া যায় সেটা তো জানি। সমুদ্রে মানে জেলেরা মাছ ধরতে যায়, প্রচুর বড় বড় ট্রলারে করে ভর্তি করে মাছ নিয়ে আসে। যখন ওদিকটায় ঘুরতে গেছি সেটা তো দেখেছি। তো এগুলো কিন্তু সেই ইলিশই। তো যাই হোক, ইলিশের প্রচুর ছড়াছড়ি রয়েছে, মানুষ মন প্রাণ ভরে ilish মাছ খাচ্ছে। প্রায় প্রত্যেক বছরই বোধহয় এই টাইমটা ilish মাছ খুব বেশি থাকে। আর আমরা কিন্তু অনেক দিন পরে ilish মাছ আর কি নিচ্ছি। আমাদের তো এখন মাছটা সেরকমভাবে খাওয়া হয় না, মানে কেনা হয় না, সব মাছ মাংস তো খাওয়া ছেড়ে দিয়েছি। তো সবাই জোর করে যে একদম ছেড়ে দিলে কী করে হয়, তো আমরা বলেছিলাম ঠিক আছে চলো ilish মাছটা খাবো শুধু। তো তাও গত 6 মাস ধরে ilish মাছ মোটামুটি খাওয়া হয় না। কিন্তু আজকে যেহেতু সবাই মিলে একটা সেলিব্রেশন আছে, তো সেই জন্য ilish মাছ নেওয়া হলো। ilish মাছের একটা স্পেশাল রেসিপি হবে, যেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। কদিন আগে মানে দিন 15 আগে বাড়িতে করেছিলাম সর্ষে ilish, প্রদীপই নিয়ে গেছিলো, কিন্তু সেদিনও খাইনি, মানে ইচ্ছে করছিল না খেতে। প্রদীপ তো খেলোই না, আমাকে বললো, তাও মানে সেরকমভাবে ইচ্ছে করছিল না বলে খাইনি, যে খাবো।
অন্য কোনো সময় খাবো। তো আজকে নিচ্ছি ilish. আর এইদিকে দেখো আমাদের ilish মাছ কিন্তু কেটে প্যাকিং করা হয়ে গেছে। একদমই আমার ভালো লাগে না মাছের বাজার বলো, মাংসের বাজার বলো, একদম ভালো লাগে না আমার, ভীষণই মানে নোংরা লাগে। জ্যান্ত মাছ মুরগি এগুলোকে দেখলে কেমন লাগে সেটা তো আর কোনো বলার কথাই নেই। যাই হোক, মন থেকে খারাপ লাগে, কি বলবো আর কিছু তো বলার নেই। আর এইখানে দেখো আমি ঠাকুরের পুজোর ফুল, তারপরে কুমড়ো ফুল আর টুকটাক একটুখানি বাজার করে নিয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে আমাকে ফটাফট রান্না করতে হবে, তারপরে আবার যেতে হবে পাপানের স্কুলে পাপানকে আনতে। আর এটা হচ্ছে আমাদের বর্ধমানের রথতলা বাজার, যারা এই দিকে থাকো তারা তো জানোই, চিনতেই পারছো রথতলা বাজার। আর এই দেখো বাড়ি চলে আসার পরে কিন্তু আমি ফটাফট করে সব কিছু রেডি করে নিয়েছি, যেহেতু আমাকে একাই সব কিছু করতে হবে। এই যে দেখো ওখানে মিলেট আর তার সঙ্গে ছোলার ডাল ভেজানো রয়েছে, ওটা আমি গত রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখলে মানে খিচুড়িটা খুব ভালো হয়। আর এখানে একদম সামান্য একটুখানি তেল আর একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দেখো কতটা কম পরিমাণে তেল দিয়েছি, কারণ এই জিনিসগুলো না যত কম তেল দিয়ে রান্না করা যায় তত হেলথের জন্য ভালো। তেল বেশি দিলে তো স্বাদ একটু বেশি হবেই। আর ওই কেটে নেওয়া সবজি, আমার এখানে কুমড়ো আর বরবটি ছিল, শুধু সেই সবজি দিলাম। এর মধ্যে আরও অনেক সবজি অ্যাড করা যায়, পেঁপে, গাজর টাজর অনেক কিছু অ্যাড করা যায়, কিন্তু ফুলকপি দিলে আরও একটু ভালো হয়, কিন্তু আমি আর কিছুই দিলাম না। শর্টকাটে রান্না যত তাড়াতাড়ি হয় আর কি, মানে কি বলতো 15 মিনিটের মধ্যে এই রান্নাটা তোমরা করে ফেলতে পারবে যদি ভিজিয়ে রাখো আগের দিন রাতে মিলেট আর ডাল একসঙ্গে। দেখে বুঝতেই পারলে কিভাবে কি করলাম। তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে দিলাম, সবজি, জল, মিলেট, ডাল সব কিছু দিলাম। আর তার সঙ্গে আমি আলাদা করে না সকালবেলা উঠে একটু মুগ ডাল ভিজিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। মুগ ডালটা আমি রাতে ভেজাইনি, যেহেতু ওই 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 মানে ওই ডালটা একটু মোটা ডাল তো, আর মিলেটটাও বেশ শক্ত একটা জিনিস, এবার মুগ ডালটা তার সঙ্গে দিলে আবার কি হবে না হবে, এই জন্য আমি মুগ ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম। 2-3 ঘন্টা ভিজেছে, ওতেই যথেষ্ট। দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ সব কিছু দিয়ে দেবো। আর তার মধ্যে একটুখানি আমি আদা ছাড়িয়ে আর কি বেটে নিয়েছি, একটুখানি আদা বাটা দেবো। ভীষণ ইজি মিলেটের খিচুড়ি রান্না করা, মিলেটের ভাতও করা যায়, কিন্তু মিলেটের খিচুড়িটাই আমি যেদিন খাই মানে মনে হয় যে না আজকে একটু হেলথ কনসাস হয়ে গেছি, ভাত খেতে আর ভালো লাগছে না, খেয়ে খেয়ে পেটটা মোটা হয়ে যাচ্ছে, সেদিন মনে হয় যেন চলো তাহলে একটু মিলেট বানাই। তো এই যে সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু সিটি দেওয়ার পালা। আর এইখানে ওই যে কুমড়ো ফুল নিয়ে আসলাম তোমরা দেখলে, তো একটুখানি আতপ চাল নিয়েছি আর তার সঙ্গে একটুখানি মটরের ডাল নিলাম, নিয়ে এবার এটাকে আমি ভিজতে দেবো, কারণ আমি বড়াটা বানাবো দুপুরবেলা যখন খাবো তখন। আর এখন ওই 10টা মতন বাজে তখন আমার খিচুড়িটা হচ্ছে, কারণ পাপানকে আনতে বেরিয়ে যাবো 11টার দিকে। আর এত আগে বড়া ভেজে রাখলে সেই বড়া খেতে একদমই ভালো লাগে না। আর ওখানে দেখো আমি আলু আর বাঁধাকপি কেটে নিয়েছি, আর ilish মাছগুলোকে আমি এখন নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। ওই যে বললাম সন্ধ্যাবেলায় স্পেশাল রেসিপি হবে, সেই জন্য এটা এখন আমার কোনো কাজে লাগবে না। দুপুরবেলার তাহলে আমাদের আজকের মেনুতে থাকছে মিলেটের খিচুড়ি সবজি দেয়া, আর তার সঙ্গে করলাম এই যে বাঁধাকপি, আর খাওয়ার সময় তো মিষ্টি কুমড়োর ফুলের বড়া ভেজে নেবো, একদম মুচমুচে বড়া। আজকে দুপুরের আমাদের মেনুটা কিন্তু খুব সুন্দর ছিল, মিলেটের খিচুড়ি। এই যে দেখো সিটে দেওয়ার পরে খিচুড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, গরম মশলা চাইলে কেউ দিতেই পারে, একটু ঘি। আমি শুধু ঘিটাই দিয়েছি, জিরে গরম মশলার গুঁড়ো টুড়ো কিছুই দিইনি। দেখো কতটা সুন্দর লাগছে। এটাকে যদি আমি কাউকে না বলে দিই যে এটা মিলেটের খিচুড়ি, অনেকে বুঝতেই পারবে না যে এটা কিসের খিচুড়ি। খানিকটা ডালিয়ার খিচুড়ির মতন লাগে, আবার একটুখানি ঘি গরম মশলা টশলা দিয়ে করলে না ওই খানিকটা ওই গোবিন্দভোগ চালের খিচুড়ির মতোই লাগে। খেতে খুবই ভালো, খুবই ভালো, কিন্তু খুব হেলদি। এই জন্য মাঝে মধ্যে খাই। আসলে ওই যে কি বলে তো, মুখের স্বাদটা আমাদের কাছে বড় কথা, তো আমাদের কাছে বেশ রসিয়ে কষিয়ে মানে তেল মশলার তরকারি, তার সঙ্গে সাদা ভাত হলে আর কিছু দরকার হয় না। আমি তো স্পেশালি ভাত খেতে ভীষণ ভালোবাসি, মানে সে ভাত খোর বলে না, তিন বেলা ভাত হলে ভালো লাগে, মানে এরকম একটা ব্যাপার আমার। কিন্তু চেষ্টা করি ভাতটা কম খাওয়ার, ভাতটা নাকি স্বাস্থ্যের পক্ষে একেবারেই ভালো না, খাওয়া উচিত না, কিন্তু আমার হয়ে যায়। মানে খাবো না খাবো না করেও হয়তো বাড়ির সবাই দুবার ভাত খেলো, আমি হয়তো তিনবারই খেয়ে নিলাম, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো ওই জন্য এই যে মোটু সোটু হয়ে যাচ্ছি, কিছু করার নেই। আর বাঁধাকপি আমার একদম রেডি হয়ে গেছে, আর খিচুড়িও রেডি হয়ে গেছে। আজকে খুব শর্টকাট রান্না, কারণ রাত্রেবেলায় বেশ জমজমাটি রান্নাবান্নার আয়োজন আছে, তো এই জন্য দুপুরবেলা আজকে হালকা পাতলা করলাম। দেখো হেলদি রান্না করছি, তার সঙ্গে কিন্তু আবার মানে কুমড়ো ফুলের বড়াটা থাকছে, মানে হেলদির সঙ্গে কীভাবে আনহেলদিটা মিক্সড করছি, মানে মুখের স্বাদ তো দরকার, তাই না? খিচুড়ির সঙ্গে একটা মুখরোচক বড়া থাকবে না সেটা তো হয় না। আর তো সব কিছু মিলিয়ে কোনোদিনই আর হেলথ কনসিয়াস হওয়া হলো না সেরমভাবে। আর হ্যাঁ, রাতে স্পেশাল যে রেসিপি আমি রান্না করব সেটা দেখাতে গেলে তো এই ভিডিওর মধ্যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিতেই এটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য সন্ধ্যাবেলার রান্না বান্না নিয়ে আসছি আগামীকাল। আগামীকাল থাকছে আরও একটা নতুন স্পেশাল ব্লগ, মানে রেসিপি ব্লগ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে একটা ছোট্ট রেসিপি শেয়ার করলাম, মিলেটের খিচুড়ি আমি কিভাবে রান্না করি। তোমরা মিলেট খেলে এইভাবে খিচুড়ি করে দেখো, ভালো লাগবে। টাটা।